ছাত্র সপ্তাহ দু হাজার পঁচিশ পালিত হলো শ্যামপুর হাই স্কুলে। জাঁকজমকপূর্ণভাবে ছাত্র সপ্তাহ উদযাপন হলো শ্যামপুর হাই স্কুলে।
কোন ক্লাসে পড়ো তুমি? কি বিক্রি করছো? বিক্রি হচ্ছে ভালো?
আর বাকি যারা আছো তারা যারা এনজয় করে ফেলেছো, যারা অযথা ঘোরাফেরা ঘোরাফেরা করছো তারা বাড়ি চলে যাও।
কোন ক্লাসে পড়ো তুমি? নাইনে পড়ো। আজ কি বিক্রি করছো? সব শেষ হয়ে গেছে? ভালো লাভ হয়েছে? ঠিক আছে। তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নামটা কি? বাবা তোমার নাম কি? কি নাম তোমার?
চঞ্চল মৈনান।
কোন ক্লাসে পড়ো? কি বিক্রি করছো? বিক্রি হচ্ছে? ভালো লাভ হচ্ছে? কেমন লাগছে এই অনুষ্ঠানটা? খুব ভালো লাগছে।
আর ঘুরে আসুন যেখানে ইচ্ছে। এই খেলায় আর্থিক খাদ্য উৎসবের প্রথম অংশ। দিলীপ দা, তুই এখানে কেন? তোমাকে বারবার তোমার জায়গা তুমি থাকো।
এই তুমি কি বিক্রি করছো? কি বিক্রি করছো?
আমি চিকেন ঘুগনি।
কিরকম বিক্রি হচ্ছে? লাভ হচ্ছে? তোমার নাম কি? কোন স্কুলে পড়ো? এই স্কুলে? কি কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো? ওই কি হলো রে ভাই? ওই সব বিক্রি হয়ে গেছে? কি বিক্রি করলি? কত টাকার বিক্রি হলো?
দশ টাকা প্লেট।
কত টাকার বিক্রি হলো? লাভ হয়েছে তো? কি নাম তোমার? নাম কি? কোন ক্লাসে পড়ো?
কি বিক্রি করছিস ভাই?
বিরিয়ানি।
তোমার নাম কি?
চিকেন বিরিয়ানি।
তোমার নাম কি?
আমার নাম রিজু মাঝি।
কোন ক্লাসে পড়ো?
সেভেন।
কত টাকা প্লেট বিক্রি করছো?
পঁয়ত্রিশ টাকা।
বিক্রি হচ্ছে?
হ্যাঁ।
ভালো লাভ হচ্ছে?
হ্যাঁ।
এটা কি প্রতি বছর হলে খুব ভালো হয়?
হ্যাঁ।
তোমরা কিনছো প্রত্যেকে তো? আজকের এই বিদ্যালয়ের খাদ্য মেলা, খাদ্য মেলাটা কেমন লাগলো?
খুবই ভালো।
সারা সপ্তাহব্যাপী অনুষ্ঠান হয়েছে, কীরকম ভাবে এনজয় করলেন?
হ্যাঁ, খুবই এনজয় করলাম, খুবই ভালো লাগলো সব কিছুই।
আগামী দিনে এটা হলে আরো ভালো হবে, তাই তো?
হ্যাঁ।
নামটা কি?
বৃষ্টি ভালো।
তোমার নাম কি? কি রকম মনে হলো এটা? তোমার নাম?
শ্রুতি জানা।
কি খুব খুশি তো এবারে?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।
হেভি হেভি স্যার বিরিয়ানি।
হ্যাঁ,
বিরিয়ানিটা হেভি, বাস প্রচুর লাইন লেগেছে।
তোমার নাম কি?
আমার নাম রাজ জানা।
কোন ক্লাসে পড়ো?
Class eight.
এই, সারা সপ্তাহব্যাপী যে অনুষ্ঠানটা হলো আজকে, বিশেষ করে খাদ্য মেলা, দারুণ খাওয়া দাওয়ার আইটেম, কেমন লাগলো?
আজকের তো মানে পুরোপুরি স্কুলেতে অন্যরকমই পুরো ফিলিং, পুরো একদম গোটা স্কুল এক জায়গায় পুরো খাদ্য মেলা, এইরকম তো অন্য স্কুল থেকে আমরা এসেছি, এইরকম অনুভূতি তো আমরা আমাদের স্কুলে এখনও পর্যন্ত কোনোদিনও পাইনি। এই স্কুলে এসে এই প্রথম খাদ্য মেলা আমরা।
কোন ক্লাসে পড়ো তুমি?
ইলেভেন।
কি নাম তোমার?
ভাস্কর প্রধান।
খুব ভালো লাগছে, তাই তো?
হ্যাঁ, খুবই
তোমার কেমন লাগলো?
আমারও ভালো লাগছে, স্কুলে প্রথমবার এই খাদ্য মেলা হয়েছে।
তোমার নাম?
আমার নাম অভিনন্দন কলা।
এখানে গিয়ে শিক্ষক শিক্ষিকারা তোমাদের জন্য ওয়েট করছেন।
ট্রেনটাকে সেন্স করবে, ট্রেন যখন আসবে তখন সেন্সার বাজবে, আবার ট্রেন চলে গেলেই সেন্সার বন্ধ হয়ে যাবে, তাহলে যাত্রীরা সেন্সারের আওয়াজ শুনবে।
উপস্থিত সমস্ত শিক্ষক শিক্ষিকাদের এবং শিক্ষাকর্মীদের আমি অনুরোধ জানাবো, আপনারা
কয়লার উৎস বা প্রচলিত শক্তিগুলির উৎসগুলো প্রচুর কমে যাওয়ার কারণে গ্রাম এবং শহর দু জায়গাতে সৌরশক্তি এবং বায়ু শক্তি, সৌরশক্তি বায়ু শক্তিকে কাজে লাগিয়ে অপ্রচলিত শক্তির ব্যবহার করে কি করে সমস্ত কাজ করা যায় প্রচলিত শক্তির সাহায্য ছাড়াই।
অনেক বিষয় রয়েছে, সেই বিষয়ে তোমরাও মডেল তৈরি করতে পারবে এবং এদের থেকে তোমরা নিশ্চয়ই অনুপ্রাণিত হবে আশা করি। এবং
শতদ্রু, আমি আর্য এবং ধ্রুব মিলে smart house using rain sensor প্রজেক্টটি তৈরি করেছি। এর সাহায্যে
যদি জামা কাপড় বাইরে মেলা থাকে, তখন যদি বৃষ্টি হয় হঠাৎ করে, তখন জামা কাপড় কিছু না করলেও কিছু না করলেও জামা কাপড় শেডের ভিতর ঢুকে যাবে এবং আবার বৃষ্টি থেমে গেলে জামা কাপড় শেডের বাইরে চলে যাবে। এখানে কৃত্রিমভাবে করে দেখানো হচ্ছে যে এখন বৃষ্টি হচ্ছে, তাই জামা কাপড় শেডের ভিতরে ঢোকানো আছে। আবার যদি বৃষ্টি থেমে যায়, তখন আবার জামা কাপড় অটোমেটিক্যালি বাইরে বেরিয়ে যাবে।
এটা আমরা এই টেস্ট টিউবে ঢালছি, এটা বর্ণহীন এবং আমাদের যে অক্সালিক অ্যাসিড, এটা ফেনলফথ্যালিন রঞ্জক পদার্থ যোগ করলাম এবং এটা অক্সালিক অ্যাসিড, এটা টাইট্রেশনে এটা বর্ণহীন হয়ে যায়।
ছাত্র সপ্তাহ দু হাজার পঁচিশ শুরু হয়েছে দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে, আজ আটই জানুয়ারি শেষ। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি শ্যামপুর হাই স্কুল, একটি উচ্চ মাধ্যমিক হাই স্কুলে। সেখানে চলছে খাদ্য মেলা। সারা সপ্তাহব্যাপী নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে এই মনোরঞ্জনমূলক শিক্ষা ব্যবস্থাকে চালিত করার জন্য পালিত হচ্ছে শ্যামপুর হাই স্কুলে। আমরা জিজ্ঞাসা করছি প্রধান শিক্ষককে। নমস্কার স্যার, এই যে স্টুডেন্ট উইক দু হাজার পঁচিশ আপনারা কিভাবে পালন করলেন?
নমস্কার। হ্যাঁ, আপনাকে স্বাগত। সরকারি নির্দেশ অনুযায়ী আমরা দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আজ আটই জানুয়ারি দু হাজার পঁচিশ ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং অভিভাবক অভিভাবকদের অভিভাবকদেরকে প্রচণ্ড উৎসাহ উদ্দীপনার সঙ্গে আমরা স্টুডেন্টস উইক পালন করছি। প্রতি বছর আমরা এই ক্ষেত্রটাকে উন্নত করছি। সারা বছর শুধু পাঠদান নয়, এখন শিক্ষার কনসেপ্ট পাল্টে গেছে, এখন জয়ফুল লার্নিং। সেই উদ্দেশ্যেই শিক্ষা দপ্তর থেকে আমাদেরকে প্রথম সপ্তাহটা এইভাবে উদযাপন করার নির্দেশ দিয়েছেন। আমরা প্রথম দিন অর্থাৎ সেকেন্ড জানুয়ারি দু হাজার পঁচিশ সেলিব্রেট করেছি বুক ডে। সেখানে আমরা সেদিন প্রত্যেক ছাত্রছাত্রীকে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা বার্তা হাতে দিয়েছি। সমস্ত ছাত্রছাত্রীদের হাতে সরকারি সমস্ত বইগুলো আমরা হাতে দিয়েছি। তার পরের দিন আমরা রেখেছিলাম সিট অ্যান্ড ড্র কম্পিটিশান, অঙ্কন প্রতিযোগিতা। তারপরে আমরা রেখেছিলাম মিট the icon. Icon হিসাবে আমাদের বিদ্যালয় এবছর আমরা এনেছিলাম বিদ্যালয়ের এক প্রাক্তন ছাত্রী, দুস্থ পরিবার থেকে সে কীভাবে স্ট্রাগল করে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। সে বর্তমানে এইমস ভুবনেশ্বরে নার্সিং অফিসার হিসাবে যোগদান করতে চলেছে। এইরকম একটি ছাত্রীকে আমরা এনেছি। বর্তমান প্রজন্মের বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীদেরকে ইন্সপায়ার করার জন্য আমরা এরকম একটি স্টুডেন্টকে আমরা উপস্থিত করেছিলাম। তার পরের দিন রেখেছি কুইজ কম্পিটিশান, প্রচণ্ড সাড়া পড়েছে। আমরা অডিও ভিজুয়াল করেছি, আমরা স্মার্ট বোর্ড পেয়েছি শিক্ষা দপ্তর থেকে, স্মার্ট ক্লাসরুম তৈরি করেছি। সেই স্মার্ট ক্লাসরুমে অডিও ভিজুয়ালের মাধ্যমে আমরা কুইজ কম্পিটিশান, মজাদার কুইজ কম্পিটিশান আমরা পারফর্ম করেছি। তারপরের দিন রেখেছিলাম মডেল এক্সিবিশান। আমাদের এখানে তিনটে স্ট্রিমই আছে, সায়েন্স, আর্টস, কমার্স এবং ভোকেশনাল। আমরা সমস্ত স্টুডেন্টদেরকে নিয়েই আমরা অনুষ্ঠান করেছিলাম মডেল এক্সিবিশান। আর আজকে সমাপ্তি দিন, এই সমাপ্তি দিনে রেখেছি ফুড ফেস্টিভ্যাল। দেখতেই পাচ্ছেন খুব অ্যাট্রাকটিভ, আপনি নিজের চোখে দেখে যাচ্ছেন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং অভিভাবক অভিভাবিকা প্রত্যেকের মধ্যে একটি উৎসাহ এবং উদ্দীপনা। এটাই
আগামী দিনে কি শিক্ষা ব্যবস্থা এই যে স্টুডেন্ট উইক পালন করলেন, এতে আরও মানে মানুষের মধ্যে উদ্দীপনা বাড়বে, ছাত্রছাত্রীর মধ্যে
অবশ্যই শুধু উদ্দীপনা নয়, এর মাধ্যমে স্টুডেন্টদের সঙ্গে, পরিচালনা সমিতির সঙ্গে, গার্জেনদের সঙ্গে আমাদের যে কমিউনিকেশান, দূরত্বটা বাড়বে না, সেই দূরত্বটা আরও সংকুচিত হবে। তাদের সবাইয়ের সঙ্গে আমাদের একটা সুনিবিড় সম্পর্ক তৈরি হবে, যেটাকে আমরা আগামী দিনে সারা বছর কাজে লাগাবো।
মেলবন্ধন তৈরি হবে। আপনার নামটা একটু বলবেন?
এবং তার সঙ্গে বলছি, এবছর আমরা যোগ করেছি ফিল্ম ফেস্টিভ্যাল। প্রতিদিন আমরা সেকেন্ড হাফে স্টুডেন্ট এক একটা ক্লাসকে নিয়ে গিয়ে ফিল্ম দেখাচ্ছি, ওদের উপযোগী ফিল্ম দেখাচ্ছি। আমরা পড়াশোনার বাইরে এই জয়পুর লার্নিং, সেই জয়পুর লার্নিংয়ের কনসেপ্টটা যতটা পারি আমরা এটাকে প্রয়োগ করার চেষ্টা করছি।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম শ্রী গৌতম কুমার দাস, প্রধান শিক্ষক, শ্যামপুর হাই স্কুল, শ্যামপুর, হাওড়া।
আপনি আপনাকে অনেক অনেক।